বার্ষিক উৎসব বিদ্যালয়, এই বিদ্যালয়ের আমরা এখানে উদযাপন করছি। আমরা আজকে খুব খুশি, আমাদের মধ্যে উপস্থিত আমাদের জেলাধিপতি মৃদুল যাবত মহাশয় এবং আমাদের বিধায়ক শ্রী দেবায়ন চক্রবর্তী মহাশয়কে পেয়ে আমরা খুব একদম আপ্লুত, আমরা খুব খুশি আজকে। আমি বেশি বলবো না, কারণ সবার যাওয়ার তাড়া আছে। আমি চাইবো যে আমি দু একটা কথা বলে আমার স্বাগত ভাষণ শেষ করব। আমি আজকে আমাদের ইচ্ছা, আমরা আমাদের ডিসি সাহেবের কাছ থেকে দু একটা কথা শুনবো, আমাদের এমএলএর কাছ থেকে দু একটা কথা শোনার আমাদের ইচ্ছে আছে, কারণ ওনাদের সাহায্য, ওনাদের আশীর্বাদ আমাদের বিদ্যালয়ের জন্য সবসময় দরকার। তো আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমাদের আজকে অনেক প্রোগ্রাম আছে, তিনটা ভাগে আমাদেরকে আমাদের এই আজকের কার্যক্রমটাকে ভাগ করা হয়েছে। এখানে আমরা প্রথম আমরা দেখলাম স্বাগত ভাষণ হয়েছে, স্বাগত হয়েছে, উত্তরীয় সবাইকে আমরা বরণ করে নিয়েছি। তারপর আমাদের শ্রদ্ধেয় যে জুবিন গার্গকে আমরা বরণ করে আমরা শ্রদ্ধাঞ্জলি দিলাম, আমাদের বিদ্যার্থীরা সঙ্গীত পরিবেশন করলো। এবারে আমরা একটা উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আমাদের বিদ্যার্থীরা খুব সুন্দর সাজিয়েছে এটাকে, গণেশ বন্দনা, দুর্গা বন্দনা সবকিছু মিক্স করে একটা সুন্দর একটা জিনিস সাজিয়েছে। এটা দিয়ে আজকে আমরা উদ্বোধন করব। তো এখানে আমার মনে হয় স্বাগত ভাষণের আর বেশি সময় না নিয়ে আমি সবাইকে আবারও স্বাগত জানিয়ে আমরা আমাদের দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। আমরা আমাদের বিদ্যার্থীদের যা যারা সাজিয়ে নিয়ে এসছে তাদের ডালি আমরা দেখব। সবাই উৎসাহ নিয়ে বসে আছে, ছোট ছোট বাচ্চারা অনেক সময় ধরে তৈরি হয়ে আছে, ওদের পরিশ্রম হচ্ছে। আপনারা তাদের এই অনুষ্ঠান উপভোগ করুন, এটাই আমার বলার ছিল। সবাইকে আবারও বিদ্যালয়ের তরফ থেকে সুস্বাগতম, অভিনন্দন। সবাই আসছেন, সবার জন্য আমার প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা রইল। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।